নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা রান্না করব দ্বাদশী স্পেশাল নিরামিষ পাঁচমিশালি সবজি ঝোল। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তরকারিটি রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা কলা, বেগুন, আলু, মূলা ও মিষ্টি কুমড়ো। এখন এই সবজিগুলো কেটে ধুয়ে নেব।
আমার তরকারিগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিছু কাঁচা মরিচ ধুয়ে চিড়ে নিয়েছি।
এরপর কিছু আদা ও জিরে বেটে নিয়েছি। এখন তরকারিগুলো তেলানি দেওয়ার জন্য চুলায় প্রথমে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব শুকনো মরিচ ও তেজপাতা।
এরপর দিয়ে দিব জিরে ও পাঁচফোড়ন।
সব কিছু ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা মরিচ। কাঁচা মরিচগুলো ফুটে গেলে দিয়ে দেব কেটে রাখা তরকারিগুলো। এরপর 2 মিনিটের মতন নাড়াচাড়া করে মিক্স করে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব বেটে রাখা আদাগুলো ও হলুদ। এরপর আরও 2 মিনিটের মতন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতন কষানোর জন্য জল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেব। 2 থেকে 3 মিনিটের মতন নাড়াচাড়ার পর জলটা একটু শুকিয়ে আসলে আরও 2 মিনিটের মতন ঢেকে রাখবো। এরপর ঢাকনাটা তুলে ধীরে ধীরে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতন ঝোলের জল। ঝোলের জলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা জিরেগুলো। এরপর একটু নাড়াচাড়া করে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এখন এইভাবে 5 মিনিটের মতন জাল করলে আমাদের তরকারিটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। 5 মিনিট পর আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। আর আপনি যদি এখনও চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।